বাড়িতে ঢুকতেই দেখি একটি মেয়ে সোফাতে বসে বসে টিভি দেখছে। মেয়েটাকে খুব চেনা চেনা লাগছে, কোথায় যেন দেখেছি, ধুর মনে পড়ছে না। আরে চেনা চেনা লাগে কিন্তু চিনতে পারছে না কেন? আরে হ্যাঁ, ইনি তো আমার আপন মায়ের পেটের কাছের খালাতো বোন, না মানে দুঃসম্পর্কের নাজিয়া খালার মেয়ে নিয়াশা। আমি হা হয়ে তাকিয়ে রইলাম নিয়াশার দিকে। আমার দিকে হঠাৎ করেই তাকালো। আমি বোবার ন্যায় চেয়ে রইলাম কিছুক্ষণ। বিসম্ভব কালো চুলে ফর্সা চেনা প্রায় অচেনা মুখটা এতটা মায়াবী হবে ভাবতেই পারিনি। আমাকে দেখেই বলল,
ওই তানভীর, এভাবে কি দেখছিস? হাঁটা এবার বন্ধ কর, মাছি ঢুকবে দেখিস।
আমি নিয়ে আসার কথা শুনে ওনার দিকে তাকালাম আবার। আমার 2 বছরের বড় ও এখন 3 বছরের বড় হয়ে গেছে, কারণ একবার আমি এসএসসিতে ফেল করেছিলাম, তাই বেশ লজ্জা পাচ্ছে আমার ওর সামনে যে কথা বলতে। কারণ একবার এক দাদু মজা করতে করতে আমার প্যান্ট খুলে দৌড় মারে, তখন ক্লাস 5-এ পড়তাম। নিয়াশা সেটা দেখে নেয়। তারপর আমি 1 মাস ঘর থেকে বের হতে পারিনি। তবে নিয়াশা প্রতিদিন ওর বান্ধবীদের ডেকে নিয়ে এসে রোজ আমাকে ন্যাংটা বলে খেপিয়ে যেত।
ওই তানভীর, তুই কি নিরাপত্তা কমিটির সদস্য হয়ে গেছিস নাকি? সেই থেকে হাঁ হয়ে তাকিয়ে কি ভাবছিস?
নিয়াশার কথা শুনে চোখ মেলে তাকালাম ওর দিকে ভালো করে। মিষ্টি হাসি দিয়ে আমার দিকে তাকালো। আমি আস্তে করে হেঁটে ওর পাশে যেয়ে বসলাম। আমার চুল টেনে দিয়ে বলল,
বাবা, আমাদের তানভীর তো বেশ বড় হয়ে গেছে, কি ব্যাপার? এত বড় কবে হইলি?
ইয়ে মানে তুমি যে কি বলো না নিয়াস।
তানভীর
বেশ চিৎকার দিয়ে উঠল। রান্নাঘর থেকে আম্মু আর নাজিয়া খালা চলে আসলো দৌড়ে, সাথে আব্বু আর খালুও আসলো। নিয়াস আমার চুল জোরে টেনে দিল।
কি হয়েছে নিয়াশা?
বড় খালামণি, তোমার ছেলে আগের মতোই শয়তান আছে। ও আমাকে আপু না বলে নিয়াস বলে ডেকেছে। ও কি ভুলে গিয়েছে আমাকে নিয়াস বলে ডেকে চাই?
ওহ নীলাশা, তুই পারিস বটে। এইটুকু ব্যাপার নিয়ে ঘরটা উড়িয়ে দিয়েছিস একেবারে। ফাজিলের হাড্ডি সব।
মা তুমি না।
নিয়াশা আপুকে নিয়াস বলে আপু না বলে একবার ডেকেছিলাম। তারপর আমাকে সে যে ইটের টুকরো মেরে তাড়া করেছিল সেই দৌড় আজও ভুলিনি। কিন্তু সেদিন দৌড়াতে যেয়ে আমার হাফ প্যান্ট কাটা গাছের সাথে লেগে ছিঁড়ে যায় পেছন থেকে। সেদিন নিয়াশা ওর চিকন দাঁতগুলো বের করে যা হেসেছিল, আমি কেবল সেই দিকেই তাকিয়েছিলাম। সেই দিনই কেন জানি না বুকের ভেতরটা কেমন যেন করে ওঠে।
সেদিন কেন এমন হয়েছিল তা জানি না, কিন্তু আজকে দেখার পর সেদিনের মতোই বুকটা হঠাৎ কেঁপে উঠেছে আমার। আমার প্যান্ট ছিঁড়ে যাওয়ায় পেছনের বেশ খানিকটা দেখা যাচ্ছিল। ও বারবার আমাকে বলেছিল, তানভীর তোর জয় বাংলা সোনার বাংলা দেখা যাচ্ছে। কি ফাজিল মেয়ে ও। সেদিন কাঁদতে কাঁদতে ওদের বাড়িতে 4 ঘন্টা ছিলাম খালার কাছে বিচার নিয়ে। সবাই আমার বিচার করছিল আর নিয়াশা মুখ টিপে হাসছিল, আর আমি কান্নার ছলে তাকে দেখার দুর্ভেদ্য কাজে ব্যস্ত ছিলাম। সেদিন বাড়িতে আমাকে আম্মু জোর করেই নিয়ে আসছিল ওদের বাড়ি থেকে।
তানভীর, তানভীর, তানভীর!
আমি আবারও নিয়াশার দিকে তাকালাম, সে আমার দিকে তাকালো। ওর চোখের দিকে তাকিয়ে দেখি রাগের স্রোত, কিন্তু আমি মনে মনে বলে উঠি, প্রহর শেষে আলোয় রাঙ্গা সেদিন চৈত্র মাস, তোমার চোখে দেখেছি আমার সর্বনাশ।
তুই কিন্তু আমাকে নিয়াস বলেছিস। তোকে না মানা করেছি তুই আমাকে নিয়াস বলবি না, আমাকে আপু ডাকবি। তোর বড় তো আমি নাকি?
ঠিক আছে আপু, তোমাকে নিয়াশা আপু বলবো।
হুম, গুড। প্যান্ট ছেঁড়া ভালো ছেলে।
কথাটা বলেই নিয়াশা হাসতে লাগলো। আমি আবারও ওর হাসির দিকে তাকালাম। আমিও যে ওর হাসিতে হেসে দিলাম। নিয়াশা আমার দিকে তাকিয়ে মুখ নাড়িয়ে জানতে চাইল আমি হাসছি কেন। আমি কিছুই না বলে ওর দিকে তাকিয়ে চলে আসলাম রুমে। রুমে এসেই ঘরের দরজা দিয়ে নাচতে লাগলাম। আমি কল্পনা করছি নিয়াশাকে নিয়ে। দুজনে কোনো নির্জন দ্বীপে চলে গিয়েছি। সেখানে কেবল আছে লাল নীল সাদা হলুদ গোলাপি কাঠগোলাপের ফুলের বাগান। সেই বাগানে ও দৌড়াচ্ছে, আমি ওকে ধরার জন্য স্লো মোশনে দৌড়াচ্ছি। ব্যাকগ্রাউন্ডে বাজছে मैं मेरा दिल और तुम हो यहाँ, फिर क्यों हो पल के झुकाए वहाँ, तुम सा हंसी पहले देखा नहीं, तुम इस पहले थे जाने कहाँ, जीने लगा हूँ पहले से ज़्यादा, पहले से ज़्यादा तुम पे मरने लगा।
তানভীর, তুই তোর সাদাত ভাইয়ের কথা ভুলে যাস নাই নিশ্চয়ই? তোর শাকিল আঙ্কেলের ছেলে, ওর আগামী মাসেই বিয়ে। নিয়াশারা শপিং করতে এখানেই এসেছে। সাদাতরা আজ বিকেলেই আসবে, 2 দিন থেকে চলে যাবে। তুইও চলে যাবি ওদের সাথে গ্রামে। বিয়েতে কত কাজে হেল্প করবি। আমি, তোর আব্বু, তোর খালা আর খালু তার পরের দিন আসবো।
দুপুরে সবাই খেতে বসেছি। আম্মু আমাকে কথাগুলো বলল। ওহ, তার মানে নিয়াশা আসছে বিয়ের কেনাকাটা করতে? কি শয়তান, আমার কথা ভাবেই না। ভাবলাম আমার কথা মনে পড়ছে বলে এসেছে। এতদিন কেন আসেনি? অবশ্য না আসার পেছনে বড় কারণও একটা আছে, আর সেটা হলো ক্লাস 5 শেষ হওয়ার সময়ের দিকে। একদিন স্কুল থেকে বাড়িতে এসেই শুনতে পাই নিয়াশা আমাদের বাড়িতে এসে কান্না করছে। আমি দরজার কাছে গিয়ে দাঁড়িয়ে শুনতে পেলাম ওর স্কুলের অঙ্ক স্যার আজ বেশ কয়েকদিন অঙ্ক করার নাম করে নিয়াশার গায়ে অন্যরকমভাবে হাত দেয়, যা সবার থেকে একটু আলাদা। নিয়াশা রোজ এটা ছোটোখাটো প্রতিবাদ করতেও আজকে নিয়াশার ওড়না ধরে টানাটানি করেছে। ওটা শোনার পর আমি বাড়ি থেকে তরকারি কাটা বটি নিয়ে পরের দিন ওই অঙ্ক স্যারকে তাড়া করেছিলাম সারাটা স্কুল। সেদিন ছোট ছিলাম, কিন্তু রাগের চোটে শক্তি যেন দ্বিগুণ বেড়ে গিয়েছিল। ওই দিন নিয়াশা আমাকে কষে চড় দিয়ে বলে,
খুব বড় হয়ে গিয়েছিস তুই, তাই না? যদি তোর খারাপ কিছু হতো, আপুরা ছিল, বাড়িতে অভিভাবকরা ছিল, তারা বিচার করত, তুই কেন এমন করেছিলি?
আমি সেদিন কাঁদতে কাঁদতে ওকে জড়িয়ে ধরে বলেছিলাম, আমার শুভ্র কদম ফুলটাকে আমি কোনো খারাপ হতে দেখতে পারবো না। তারপর যখন 5 পাশ করি তখন বেশ চুপচাপ হয়ে যায় আমি। কিন্তু একদিন দেখি নিয়াশা একটি ছেলের সাথে বেশ হেসে হেসে কথা বলছে। অন্য দিনের থেকেও একটু আলাদা মনে হয়। যখন নিয়াশা বাড়িতে আসে তখন আমি তাকে কারণ জিজ্ঞাসা করতে সে বলে, আমার কাছের মানুষও হতে পারে। কথাটা আমার সহ্য হয়নি। আমি সেদিন ওই ছেলেটাকে মারতে যাই, কিন্তু সে উল্টো আমাকেই মারে। নিয়াশা জানতে পারে আর সে এসে আরও আমাকেই বকা দেয়। আর রাগে পড়ে ওর ডানগালে সেই যে চুমু খেয়ে ঢাকাতে চলে আসি, আর গ্রামে যাওয়া হয়ে ওঠেনি।
কি হলো? কি ভাবছিস তুই? খাবার সামনে রেখে কি ভাবছিস তুই?
বড় খালামণি, তোমার ছেলে মনে হয় কারো প্রেমে পড়েছে। সেই সকাল থেকেই দেখছি বেশ ভাবুক প্রকৃতির হয়ে গেছে। প্রেমে পড়লে এমন হয়।
চুপ করো তো, কি যে বলো তুমি। সবাই হাসছে হো হো করে। আমি আবারও নিয়াশার হাসির দিকে তাকালাম। চিকন দাঁতের সেই হাসির ঝলকানিতে আমার কান যেন নীরবতার চার দেওয়ালের হাসির শোষ শব্দই শুনে চলেছে, আর আমার চোখ দেখে চলেছে ঠোঁটের কোণে ছোট্ট তিলের অসামান্য সৌন্দর্যের বিখ্যাত চাঁদ। বিকেলে সাদাত ভাইয়া আর ওর কয়েকজন বন্ধুরা আসলো। সবাই গ্রামে থাকে, কিন্তু সাদাত ভাইয়ের সাথে যারা আসছে তাদের মধ্যে শিহাব ভাইয়া হলো সেই ছেলে যাকে মারতে গিয়েছিলাম আর পরে নিজে মার খেয়ে বাড়িতে আসি। কিন্তু ও এখানে কি করছে?
আর ওরা আসতেই শিহাবের আশেপাশে নিয়াশা বেশ আটকে আছে। ওফ, আমার সারা শরীর রাগে যেন কেমন করতে লাগলো, গায়ের লোমগুলো দাঁড়িয়ে গেছে। মনে চাচ্ছে এখনই ফোন নিয়ে শিহাব বারে গুলি করে মারি। আর নিয়াশাটাও হয়েছে একটা ঢংমার্কা মেয়ে, কই আমার সাথে তো এমন ঘনিষ্ঠ হয়ে কথা বলছে না। ভাবলাম বিকেলে একটু ঘুরবো ওকে নিয়ে, জানাবো আমার মনের কথাগুলো, কিন্তু কোথা থেকে কী যে হলো। বিকেলে ওরা সবাই শপিংয়ে গেছে। আমার একদমই যেতে ইচ্ছে করছে না। গেলে দেখব শিহাব আর নিয়াশা একসাথে বসে আছে। ধুর, ভালো লাগে না। মনের ব্যাকগ্রাউন্ডে আরমান আলিফের গান ছাড়া কিছুই বাজছে না।
তুই যাবি না শপিংয়ে?
না।
কেন?
এমনি।
মার খাবি কিন্তু তানভীর, বাচ্চাদের মতো কেমন করে বসে আছিস, যা এখনই।
ধুর, আম্মুর বকনির ঠেলায় শপিংয়ে আসতে হলো। আমি, সাদাত ভাই, নিয়াশা, নীলি, আমার বোন, শিহাব ভাইয়া, আরও অনেকে। দেখলাম নিয়াশা কোনো কাপড় পছন্দ করছে না। আমি গেলাম। কি কিনবে?
এই দেখ না, কোনো কালারই তো পছন্দ হয় না, কেউ কোনো পছন্দই করে দিতে পারছে না।
ও এই ব্যাপার, তা কি নিবা?
শাড়ি। বিয়েতে লোক কি পরে গাধা?
আচ্ছা। বেশ খানিকক্ষণ শাড়ি দেখার পর হঠাৎ একটা ক্রিম কালারের শাড়ির দিকে চোখ আটকে যায় আমার। বাসন্তী রঙের পাড়ে শাড়িটা বেশ দারুণ লাগছে, কিন্তু ওর পছন্দ হবে কি না কে জানে। নিয়াশা আপু, ওটা দেখতে পারো, ওই যে ওখানে। শাড়িটা দেখার পরেই নিয়াশা অবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর হাসতে হাসতে বলল,
বাহ তানভীর, তোর চয়েস তো দেখি অনেক সুন্দর, তোর বউ তো লাকি রে।
তুমি লাকিই তো হবে, কারণ তোমাকে ছাড়া কোনো মেয়েকে যে আমার এখন অবধি ভালো লাগে না।
কিছু বললি তুই?
বললাম, যাও পরে আসো দেখি। নিয়াশা পড়তে চলে গেল। যখন চেঞ্জ করে বের হলো তখন আমার চোখ ছানা বড়া, যেন মনে হচ্ছে গ্রীস থেকে নেমে আসা কানা দেবী। আমি কাছে যাচ্ছি ওর, ঠিক সেই সময় শিহাব এসে নিয়াশার হাত ধরে। বিরক্তিতে আমার শরীর কাঁপতে লাগলো, মেজাজটা একদমই খারাপ হয়ে গেল। পাবলিক প্লেস না হলে শিহাবের মাথায় ইট মারতাম, হারামি। রাগে শপিং না করেই চলে আসলাম। রাতে ছাদে দাঁড়িয়ে আছি, নিয়াশা আসলো। হাসি হাসি ভাব, কিন্তু আমার মনে শহরে হাসির রেখার কোনো কোণ তল বক্ষ দেখছি না।
কি রে, শপিং না করে চলে আসলি যে?
এমনি।
ও জানিস তানভীর, শিহাব আজকে কোথায় কোথায় ঘুরিয়েছে?
কোথায়?
অনেক জায়গা, টিএসসির মোড়, গোলচত্বর, রমনার আশেপাশে।
ও তাই? হারামি গ্রাম থেকে এসে সব চিনে ফেলেছে।
কি বিড়বিড় করিস?
কিছু না। ধুর।
কিছু না বলেই চলে আসলাম। আচ্ছা, ও কি সব ভুলে গিয়েছে ছোটবেলার কথা? কিভাবে সম্ভব? এত সহজেই কি ভোলা যায়? এ বিয়েতে আমি যাব না, কখনোই না। বিয়ে বাড়িতে আসলাম, আম্মু জোর করেই পাঠিয়ে দিল। সাদাত ভাইয়াও জোর করে নিয়ে আসলো, কিন্তু একবারও নিয়ে আসা বলেনি আসার কথা। সারা রাস্তা আমি ওকে দেখতে দেখতে এসেছি, আর পারছি না আমি। এবার বলা উচিত আমার তাকে যে আমি ওকে কতটা ভালোবাসি। ভাবতে ভাবতেই কদিন কেটে গেল। রোজ নিয়াশাকে দেখি দূর থেকে, আগের মতো আর ঝগড়া করা হয় না। সাদাত ভাইয়াদের বাসাতেই ও বেশি আসছে, তাই আর কোথাও যাচ্ছি না আমি। অবশ্য আমাকে নিয়ে আসা একদমই পাত্তা দিচ্ছে না। আজ ভাইয়ার গায়ে হলুদ। আমার এমন চেঁচামেচি অনুষ্ঠান একদমই বিরক্ত লাগছে, ভালো লাগছে না। তাই ভোর 5টার দিকে উঠে বাড়ির পেছনের একটা ছোট্ট খেলার মাঠের ডান পাশে একটি একদম ছোট একটা পুকুর আছে। সেই পুকুরের পাড়ে একটা লিচু গাছ আছে। আমি আর নিয়াশা রোজ ভোরে এসে এই গাছের থেকে লিচু পেড়ে খোসাগুলো পুকুরের পানিতে ফেলে চলে আসতাম। পেছনের দিকে আসতে দেখি নিয়াশা পায়চারি করছে। আমি ওর সামনে গেলাম।
আরে তানভীর, তুই এত সকালে? বাব্বা, কি হলো, চুপ কেন? কিছু বলবি? ওভাবে তাকিয়ে আছিস কেন?
আমি নিয়াশার দিকে তাকালাম, ও আমার দিকে তাকিয়ে আছে। আমি চারিপাশে তাকালাম, দেখি নিচে তরুলতা গাছ আর লতানো পাতায় ভর্তি কিছু গাছ হয়েছে। আমি তাড়াতাড়ি সেগুলো তুলে নিলাম। নিয়াশা আমার কাণ্ড কারখানা দেখছে কেবল। আমি ধপ করে ওর সামনে হাঁটু মুড়ে বসে গেলাম। নিয়াশার চোখ ছানা বড়া, সে আমার দিকে হাঁ করে চেয়ে আছে। ততক্ষণে লতানো গাছের লতা পেঁচিয়ে নুপুর বানিয়ে ফেলেছি। সামনে বাড়ি দিয়ে ওর দিকে তাকিয়ে বললাম, নিয়াস। হুম, তুমি আমার নিয়াস। আমি জানি তুমি আমার থেকে 2 বছরের বড়, কিন্তু তাতে কি, তুমি তো আমার নিয়াস। হ্যাঁ, আমি নিয়াস বলেই ডাকবো তোমাকে। আমি না আর পারছি না, মনের একদম গভীরে আটকে গেছি তুমি নামক মহাসমুদ্রে। তোমাকে আজ বলতে চাই, বলতে চাই আমার মনের অপ্রতিরোধ্য কথাগুলো, হয়তো আর বলা নাও যেতে পারে। জানো, খুব মেঘ করে বৃষ্টি নামার আগে রাতের আকাশ যখন অফুরন্ত উল্লাসে নিজেকে লালচে রঙের সাজায়, তখন মাঝে মাঝে আমার মনে অদ্ভুত একটি ইচ্ছা জেগে ওঠে। বোকা বোকা একটি ইচ্ছে, কিন্তু আমার কাছে এই ইচ্ছেটি ভীষণ প্রিয়। রাতের মেঘলা আকাশ দেখলে আমার কেন যেন নির্জন একটি দ্বীপ কিনে ফেলতে ইচ্ছে করে। ইচ্ছে মতো সবুজ আর নীলচে রং করা সেই দ্বীপটিতে শুধু আমার একলা রাজত্ব হবে তোমাকে নিয়ে। আমার অনেক দিনের ইচ্ছে, মাঝরাতের আকাশ ভেঙে সেখানে যখন ঝুম বৃষ্টি নামবে, সেই বৃষ্টিতে আমি তখন দুরন্ত নদীর মতো উল্লাসে মেতে উঠব।
সেই বৃষ্টির আনন্দ থেকে বঞ্চিত করার জন্যে কোনো শাসনের জাল আমাকে বাঁধতে আসবে না। আমার একলা দ্বীপে কেবল আমার মুগ্ধতায় মাখা বৃষ্টিবিলাস হবে শুধু তোমাকে নিয়ে। আর আমার সামনে থাকা ছোট্ট সমুদ্রতে অবিরাম দুলতে থাকবে রঙিন কোনো পানছি। হতে পারে সেটি অনেক দূরের কোনো দ্বীপাঞ্চল থেকে ভেসে এসেছে, হতে পারে সেটি কোনো খেয়ালি রাজকন্যার বিলাসী ভ্রমণ সঙ্গী। হয়তো সে পানসিতে উদাস নয়নে বসে থাকবে সেই ভীষণ বৃষ্টিমুগ্ধ রাজকুমারী। আর উন্মত্ত বৃষ্টিতে দাঁড়িয়ে থেকে আমি দেখব সেই রাজকুমারীর চুলের সাথে বাতাসের যুদ্ধ, বৃষ্টির ছিটেতে ঝাপসা হয়ে যাওয়া তার মাদকতা মিশ্রিত দেহটি। সেই রাজকুমারী কেবল তুমি, হ্যাঁ কেবল তুমি। হবে কি আমার অজানা দ্বীপের এই বিলাসহীন রাজার রাজকুমারী ভালোবাসবে আমাকে? তোমাকে যে বড্ড ভালোবাসি। কথাগুলো শেষ করলাম ওর চোখের দিকে তাকিয়েই। এর মধ্যে একবারে চোখের পলক ফেলিনি আমি। কেন জানি না বারবার মনে হচ্ছিল যদি চোখের পলক ফেলি তবে সে হারিয়ে যাবে। তাই চোখ দিয়ে এখন পানি পড়ছে। ও বলল,
উঠে দাঁড়া।
আমি উঠে দাঁড়ালাম। তখনই আমার গালে কষে একটা চড় মারল। আমার হাত থেকে ঘাসের নূপুর পড়ে গেল। তারপর গড়গড় করে বলল,
সেই ভুলটা তুই আবার করলি? ভেবেছিলাম ছোটবেলায় সেই ঘটনা তুই ভুলে গিয়েছিস, কিন্তু না, তুই আমার ছোট হয়ে কিভাবে ভাবতে পারলি তোকে আমি ভালোবাসবো? তোকে নিয়ে আমি কোনো দিনও এভাবে ভাবিনি, আর আমি ভাবতেই পারছি না যে তুই এমন করতে পারবি। আমার সামনে থেকে যা, তুই আসবি না আর, আমি তোকে দেখতে চাই না।
কথাগুলো বলেই ও চলে গেল। আমি ওর চলে যাওয়ার দিকে তাকালাম, একবারও পেছনে তাকালো না। শেষ আশা ভেবেছিলাম হয়তো ও দৌড়ে এসে জড়িয়ে ধরে বলবে ভালোবাসি, কিন্তু না, এটা হয়নি। আমি হেঁটে লিচু গাছের গোড়াতে যেয়ে বসলাম। এখন মনে হচ্ছে কেন জীবনটা এত বিষাদময়। আজ সাদাত ভাইয়ের বিয়ে, গায়ে হলুদ শেষ। গায়ে হলুদের দিন আমি রুম থেকে আর বের হইনি। সারাদিন মন খারাপ করে রুমে শুয়েছিলাম। আজও রুমে শুয়ে আছি। আম্মু আসলো।
কি হয়েছে তোর? তোর নাকি মন খারাপ?
কে বলেছে তোমাকে?
নিয়াশা বলেছে তোর নাকি খুব মন খারাপ। আসলে বিয়ের এত ঝামেলা, তোর খবরই নিতে পারছি না বাবা। কি হয়েছে আমাকে বল।
কিছু না আম্মু, এমনিতেই ঢাকাতে ছিলাম তো অনেক বছর, এখানে এসে কেমন যেন লাগছে।
আচ্ছা গুছিয়ে নে, বরযাত্রী যেতে হবে।
যাব না আম্মু।
গেলে মন ভালো হবে দেখিস, চল।
সবাই সাদাত ভাইয়ের বিয়েতে যাচ্ছি। গাড়ির সামনে দাঁড়িয়ে আছি, সবাই আসছে। দূর থেকে দেখি নিয়াশা আসছে আমার পছন্দ করে দেওয়া শাড়ি পরে। কয়েকদিন পর তাকে দেখছি। বুকের ভেতরটা আমার কাঁপুনি দিয়ে উঠল। ভাবলাম নিয়াশা আমাকে তাহলে পছন্দ করতে শুরু করেছে। তা না হলে আম্মুকে কেন বলবে আমার মন খারাপ, আর কেনই বা আমার পছন্দের শাড়ি পরবে? তখনই দেখি তার পেছনেই শিহাব আসছে, আর ওর কাছে আসতেই দুজনে হাসিতে মত্ত হয়ে গেল। রাগে সারা শরীর জ্বলতে লাগলো। আমি ওর দিকে আর তাকালাম না। গাড়িতে উঠে বসলাম ড্রাইভারের সাথে, আর নিয়াশা উঠল আমাদেরই গাড়িতে। ধুর, ভালো লাগে না। গাড়ি চলছে। আমি ব্যাক গ্লাসে হঠাৎ চোখ দিলাম, দেখি নিয়াশা আমার দিকেই তাকিয়ে আছে। আমি পেছনে ঘুরতেই দেখি শিহাব আমার পেছনে, নিয়াশা ওর দিকে তাকাচ্ছে, আমার দিকে না। কন্যাদের বাড়িতে আসলাম। চারিদিক ঘুরে ঘুরে দেখছি। বেশ শান্ত একটা জায়গায় এসে দাঁড়ালাম। দক্ষিণ থেকে ঠান্ডা বাতাস গায়ে এসে লাগছে। চোখ বন্ধ করে বাতাস উপভোগ করছি।
এই যে মিস্টার, এভাবে হা খেলে কিন্তু পরে বিয়ের ভোজ খেতে পারবেন না।
চমকে উঠি। পেছনে তাকিয়ে দেখি আমার থেকে কয়েক আঙ্গুল ছোট হবে একটি মেয়ে দাঁড়িয়ে আছে। জলপাই রঙের শাড়ি পরে চুলগুলো সামনে পেছনে করে হেসে হেসে কথা বলছে। হঠাৎ আমার সামনে তুড়ি বাজিয়ে বলল,
কি মিস্টার, এভাবে হাবার মতো কি দেখছেন?
ইয়ে না মানে আসলে।
আমি মিতু, পাত্রীর কাজিন।
ওহ, আমি তানভীর, বরের কাজিন।
তাহলে তো আপনি আমার বিয়াই।
হুম।
তা এখানে কি করেন, বাতাস খাচ্ছেন?
দুজন বেশ খানিকক্ষণ কথা বললাম। মেয়েটা আসলেই অনেক মিশুক। আসলে আমি যেখানে দাঁড়িয়ে বাতাস খাচ্ছিলাম এই জায়গাটাতে ও সব সময় আসে। তাই যখন কোলাহলকে পেছনে রেখে শান্ত পরিবেশ খুঁজতেই আমার মতো সেও এখানে আসে। দুজনে বেশ কিছুক্ষণ গল্প করে যখন বিয়ের আসরের দিকে যাচ্ছি তখনই চোখ আটকে গেল প্যান্ডেলের আড়ালে থাকা আমার পছন্দের রাঙা শাড়ি পরিহিত মেয়েটির দিকে। হ্যাঁ, নিয়াশার দিকে। ও আমার দিকে কেমন ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে। ওর চোখে আজ প্রথম আমি অন্যরকম কিছু দেখলাম। আমার চোখে ওর চোখ পড়তেই ধূপ করে সরে গেল। আমি হাসলাম। আমি আর মিতু মিলে সারা বিয়েবাড়ি ঘুরেছি। আমরা আপনি থেকে তুমিতে চলে এসেছি। খুব ভালো বন্ধু হয়েছে মাত্র কয়েক ঘন্টাতে। আর একটা বড় জিনিস খেয়াল করেছি, নিয়াশা আমাদের দিকে চিলে পাখির মতো চোখে চেয়ে আছে। আমরা যেদিকেই যাচ্ছি সেদিকেই ওর ছায়া দেখছি। আর আরেকটা বিষয় দেখেছি, ওর কাছে শিহাব আসলেই ও এড়িয়ে গেছে। বিষয়টা কেমন যেন লাগলো।
বিয়ে শেষ, আমরা সাদাত ভাইয়ের বাড়িতে চলে আসলাম। আজ সময়গুলো বেশ ভালোই কেটেছে। মিতু নামের মেয়েটা আসলে খারাপ না, অনেক ভালো। এভাবেই কেটে গেল আরও 2 দিন। কাল আমি চলে যাব। এই 2 দিনে আমি একবারও খুব দরকার ছাড়া রুম থেকে বের হইনি। আমি নিয়ে আসার সামনেও যাইনি, কিন্তু প্রতিদিন দেখতাম আমার ঘুম ভাঙার পর টেবিলে চায়ের কাপ রাখা। ভাবতাম আম্মু রাখতো, কিন্তু আম্মুও এটা করেনি। একদিন বেশ ভোরে ঘুম ভেঙে চোখ দুটো আধখোলা করে শুয়ে আছি, তখনই দেখি কেউ একজন চায়ের কাপ নিয়ে রুমে ঢুকছে। ভালো করে দেখি এটা আর কেউ না, নিয়াশা। আমার দিকে তাকালো। আমি চোখ বুজে নিলাম। সে তখন আমার গায়ে কাঁথা ঠিক করে দিয়ে চলে গেল। আমি হাবার মতোই ভাবতে থাকি, কি হলো এটা? লিচু গাছের নিচে বসে আছি। আজ বউ ভাত, আমি কাল চলে যাব, আর কোনোদিন আসবো না এখানে। লিচু গাছের শিকড়ে বসে পা ঝুলিয়ে বসে আছি আমি। পুকুরের পানি অনেকটা শুকিয়ে গেছে। সন্ধ্যা হয়ে গেছে অনেক আগে। ভাইয়ারা রাতেই বৌভাতের অনুষ্ঠানের আয়োজন করেছে, যার জন্য আমাকে আজ থাকতে হলো, না হলে আজকে চলে যেতাম বিকেলে। বিকেলে মিতু এসেছিল, ওর সাথে ঘুরেছি কিছুক্ষণ, কিন্তু লক্ষ্য করেছি নিয়াশা আমাদের দিকে আলাদা রকম দৃষ্টিতে তাকিয়েছিল।
এখানে বসে কি মশা মারা হচ্ছে?
আমি চমকে যাই, কিন্তু কণ্ঠটা বেশ পরিচিত। পিছনে ঘুরে তাকাতে দেখি নিয়াশা দাঁড়িয়ে আছে। আমি বসা থেকে উঠে চলে আসতে যাব, তখনই ও আমার হাত ধরে। আমি ওর দিকে না তাকিয়ে মাথাটা নিচু করি। সে আমার হাত ছেড়ে দিয়ে গাছের শিকড়টাতে যেয়ে বসে। আমি দাঁড়িয়ে রইলাম।
কাল চলে যাবা? যদি আমি রেখে দিই আমার কাছে, তাহলে কি থাকবে?
আমি ঘুরে তাকালাম, খেয়াল করলাম এই প্রথম নিয়াশা আমাকে তুমি করে বলছে। আমি যেয়ে ওর পাশে বসলাম। পুকুরের পানির দিকে তাকালাম। সন্ধ্যার আকাশে চাঁদ উঠেছে। গাছের ফাঁক দিয়ে চাঁদের আলো পানিতে এসে পড়ছে। হালকা বাতাস যখন ব্যস্তহীন পানিকে মাঝে মাঝে নাড়িয়ে দিচ্ছে, তখন চাঁদের আলোর সাদা রোশনিও নড়ে উঠছে। আমি সেদিকে তাকিয়ে রইলাম। নিয়াশা বলল,
যেদিন তুমি অঙ্ক স্যারকে মারতে গিয়েছিলে সেই দিনই বুঝেছিলাম তুমি আমাকে ভালোবাসো, কিন্তু পরক্ষণেই হাসি পেত। তোমার এই ছোট মনে ভালোবাসা কি সেটা কি তুমি বুঝতে শিখেছো? তুমি তখন 5-এ পড়তে আর আমি 7-এ। ভালোবাসা বোঝাটা আমাদের জন্য একদম কঠিন একটা বিষয়। আর বিষয়টাকে কতটা তুমি মন থেকে ভাবো সেই সব দেখার জন্যই শিহাবের সাথে আমি এই অবধি প্ল্যান করে এসেছি তোমাকে চেনার জন্য। বিয়ের দিন এক গাড়িতে আমি পিছনে বসে কেবল তোমাকেই দেখেছিলাম সারা রাস্তা, কিন্তু তুমি তো ফিরেও তাকাওনি। প্রথম যেদিন তুমি আমার গালে চুমু দিয়ে পালিয়ে চলে গিয়েছিলে সেদিন বাইরে রাগ দেখালেও ভেতরে ঠিকই তোমার প্রতি টান ছিল। ইচ্ছে করেই ঢাকাতে তোমাকে দেখতে যাইনি। তুমিও তো আসতে পারতে, আসোনি। সেদিন শপিংয়ে আমার অনেকগুলোই কাপড় পছন্দ হয়েছিল, কিন্তু আমি চাইছিলাম তুমি একটা পছন্দ করে দাও। আর করলেও তাই। আমি তোমার পছন্দের শাড়িটাই পরে বের হলাম। তারপর শিহাবের সাথে লুকিয়ে তোমাকে দেখতে থাকি। তুমি ঠিকই রাগ করে চলে আসলে বাড়িতে। যখন তোমাকে বলেছিলাম মিথ্যে ঘোরাঘুরির কথা, তখন তুমি রেগে গিয়েছিলে। আমি মুখ টিপে হেসেছিলাম। যখন তুমি আমাকে প্রপোজ করলে, আমি ইচ্ছে করেই তোমাকে চড় দিয়েছিলাম। দেখতে চেয়েছিলাম আমার প্রতি তোমার ভালোবাসা কতখানি সত্য, কতখানি গভীর। আমি খুবই দুঃখিত চড় মারার জন্য, তোমাকে কষ্ট দেওয়ার জন্য। কিন্তু তুমি কেন কষ্ট দিচ্ছ আমাকে? কেন তুমি মিতুর সাথে ঘুরছো? ওকে আমার একদমই সহ্য হচ্ছে না। বুঝেছি আমি, শিহাবের সাথে আমাকে দেখলে তোমার কেমন হতো, আজ আমারও সেটাই হচ্ছে তোমাকে কারোর সাথে দেখলে। সেদিন বলেছিলে না ভালোবাসি কিনা আমি, আজ বলছি ভালোবাসি তোমাকে। তোমাকে কষ্ট দেওয়ার জন্য সরি, প্লিজ আমাকে মাফ করে দাও। আমি তোমাকে কারোর সাথে শেয়ার করতে পারবো না। তোমার সেই ছেঁড়া হাফ প্যান্টটা আজও আমার কাছে আছে, যত্ন করে রেখে দিয়েছি।
নিয়াশার দিকে বেশ খানিকক্ষণ পর তাকালাম, দেখি ও সম্পাদিত চাঁদের আলোর দিকে তাকিয়ে কেঁদেই চলেছে। আমিও কখন কেঁদে ফেলেছি জানি না। কি করব ঠিক বুঝতে পারছি না, কি বলবো মাথায় আসছে না। আমি নিয়াশার দিকে তাকালাম, ও এবার আমার দিকে তাকালো। আমি নির্বাক ওর দিকে তাকিয়ে আছি। তখনই সে তার হালকা গোলাপি ঠোঁট আমার মোটা ঠোঁটের সংবহনে আটকে রেখে দিল কয়েক সেকেন্ড। তারপর মাথা নিচু করে বসে রইল ও। আমার সারা শরীরটা ওর ছোঁয়াতে কেঁপে উঠল। আমি মুচকি হাসলাম। ডান হাত দিয়ে তাকে জড়িয়ে নিলাম আমি। সে আমার কাঁধে মাথা রেখে কাঁদতে লাগলো। ওর চোখের পানি আমার সাদা শার্ট ভিজিয়ে চলেছে। আমি আরও শক্ত করে জড়িয়ে নিলাম তাকে। ঠিক সেই সময় শুনতে পেলাম খট করে একটা শব্দ। আমি ঘুরে পেছনে তাকাতেই দেখি মিতুর হাতে থাকা লাল গোলাপের বড় তোড়া মাটিতে ছুঁড়ে মারছে। তারপর দৌড়ে চলে গেল বাড়ির দিকে। আমি হাসলাম। নিয়াশা তখনও আমাকে জড়িয়ে ধরে বসে আছে। আচ্ছা, মিতু কি আমাকে ভালোবাসে কি জানি? আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।